নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদন্ডী বইটির প্রথম পর্বের ১৩তম অংশ। ভারী জ্বালাতনও করতাম। তরতর করে বাঁদরের মতো একটি নাশপাতি গাছে উঠতাম, বাকি দুটিতে সুবিধা করতে পারতাম না। অমনি নটনকে নিয়ে গাছতলায় এসে মাসিমা বলতেন, ওরে নুটুর জন্য একটা ভালো করে দেখে পেরে দিস তো। নুটু শুনেই পিত্তি চলে যেত। তার উপর সরোজ আরও ২ বছরের ছোট, তার নাম করছেন না বলে আরও রেগে যেতাম। সরোজের তখন হয়তো ১.৫ বছর বয়স, নাশপাতির ওপর আগ্রহ নেই। তবু ভালো দেখে একটা নাশপাতি পেরে মাসিমাকে ডেকে বলতাম, এটা দেব, ভালো মনে হচ্ছে। মাসিমা বললেন, ভালো হলে দে, নইলে নয়। বলতাম, দাঁড়াও দেখছি, বলে এক কামড় দিয়ে আবার বলতাম, খুব ভালো, এই নাও ধরো, বলে ছুঁড়ে ফেলতাম। জানতাম আমার মুখেরটা কখনোই নোটনকে দেবেন না, যদিও আমরা অকাতরে পরস্পরের মুখেরটা খেতাম। মাসিমা আমাকে বকতেন, তাই শুনে ঘর থেকে মা বেরিয়ে আসতেন। অমনি আমি ৩-৪টে ভালো ফল ছুঁড়ে দিয়ে গাছের আরও মগডালে চড়ে ফল বাছতে ব্যস্ত হয়ে পড়তাম। মাকে ভয় করতাম না, বেজায় ভক্তি করতাম আর ভয়ঙ্কর ভালোবাসতাম। মা মুচকি হেসে আবার ঘরে ঢুকে যেতেন। আশ্চর্য মানুষ ছিলেন আমাদের এই মাটি। আমাদের ৫ ভাই ৩ বোনকে, তার উপর বাড়তি আরও দুইজন জনা দুইকে দিব্যি সুন্দর মানুষ করে দিয়ে গেলেন, কাউকে চর চাপড়টা পর্যন্ত না দিয়ে। হয়তো ভাবতেন সে কাজটি বাবার হাতে স্বচ্ছন্দে ছেড়ে দেওয়া যায়। কাউকে না বলতে অবশ্যই আমাকে বোঝায় না। মার হাতে চর কানমলা খাবার গৌরব আমার একার ছিল। একবার স্নানের ঘরে বন্ধও করে রেখেছিলেন। সেবার কল্যাণকে পিটিয়েছিলাম, খুব জল ঘেঁটেছিলাম, সাবান গুলে হাত দিয়ে চোঙা বানিয়ে বুদবুদ উড়িয়েছিলাম। লাল নীল রামধনুর রং ধরে সেগুলো ঘরময় উড়ে বেরিয়েছিল। বাইরের দরজার চৌকাঠে ফিকে হলুদ, ফিকে গোলাপি, ছাই রঙের ছোট্ট ছোট্ট ব্যাঙের ছাতা দেখেছিলাম। দরজার ফাঁক দিয়ে একফালি রোদ এসে টিনের টবের জলে পড়ছিল। টবটাতে একটু ঠেলা দিতেই হাজার হাজার ছোট্ট ছোট্ট ঢেউ তৈরি হয়ে যেই সেই রোদের কাছে আসছিল, ঝিকমিক করে উঠছিল। দেখে দেখে আর আশ মিটছিল না।
একা কত দেখব? কাঁধ দিয়ে দরজায় ঠেলা দিতেই বাইরের ছিটকিনিটা পড়ে গেল। বেরিয়ে এসে ডাক দিলাম, ওরে তোরা মজার জিনিস দেখবি আয়। অমনি যে যার জলখাবার ফেলে টেবিল ছেড়ে ছুটে এসেছিল। নোটনও, তার পিছন পিছন মাসিমাও। কেন জানি মনে হয়েছিল আমার শাস্তি পাওয়াটা তার পছন্দ ছিল না, কিন্তু আমি ভালো করেই জানতাম মা ঠিক কাজই করেছিলেন। লোক আমি ভালো ছিলাম না। আমার কথা মতো না চললে দাদাকে পেটাতাম, দিদিকে পেটাতাম। ওরা মাথায় আমার চাইতে লম্বা, বয়সে বড়, গায়ে জোর বেশি, তবু পেটাতাম। দাদা উল্টে মারত আর দিদি ভ্যা ভ্যা করে কাঁদত। তাই দেখে বলতাম, ছি ছিচকাদুনি, বলে আরও দু এক ঘা দিয়ে দিতাম। তবু দিদিকে বেজায় ভালোবাসতাম। সে না হয় বোঝা গেল, ও যে কেন আমাকে ভালোবাসত সেটা আজ পর্যন্ত ভেবে পাইনি। সেই জন্যই আজ পর্যন্ত ও আমার প্রাণের প্রাণ, আমার অন্তরের দোসর। বলেছি তো, মাসিমা আসলে খুব ভালো ছিলেন। রাতে আমার পা কামড়াতো, আমি কাঁদতাম। আমাদের আয়া ইলবন নিচে বিছানা করে শুতো। তাকে বলতাম, ও ইলবন, আমার পা টিপে দাও, বড় ব্যথা করছে। ইলবন বলতো, পায়ে দড়ি বেঁধে পা টান করে শোও, ব্যথা সেরে যাবে। কিছুতেই উঠত না। কিন্তু মাসিমা উঠতেন। শীতের রাতে গরম বিছানা ছেড়ে এসে আমার পা টিপে দিতেন। আমি ঘুমালে তবে আবার শুতে যেতেন। এর অনেককাল পরে আমার আদরের ছোট মাসিমা 42 বছর বয়সে পাটনায় মারা গেলে বড় মাসিমা তাদের বাড়িতে একখানা চিঠিও লেখেননি। ছোট মেসোমশাই দুঃখ করে আমাকে লিখেছিলেন, তখন আমি কলেজে পড়ি। বড় মাসিমার সঙ্গে দেখা হতেই সে কথা বলেছিলাম। তার চোখের কোণে জল দেখলাম। বললেন, ওরে, আমি ছোটবেলায় ভালোবাসার কথা শুনিনি বলে দুঃখ কিংবা ভালোবাসা প্রকাশ করতে শিখিনি। বড় দুঃখ হয়েছিল। মনে হয়েছিল এ কেমন দুঃখী যে ভালো করে কাঁদতেও শেখেনি। চমৎকার গানের গলা ছিল বড় মাসিমার, নোটনও সেটি পেয়েছিল। আমার বড় মেসোমশাই সুরেন মৈত্র যেমন ভালো গাইতেন তেমনি ভালো লিখতেন। সুরেশ্বর শর্মা নামে তার কবিতা প্রবাসী ইত্যাদি কাগজে বেরোত। রবীন্দ্রনাথের ভক্ত ছিলেন, পিইনের সভ্য, সব গাইয়ে আঁকিয়ে লিখিয়েদের পরম বন্ধু। ওদিকে বিজ্ঞানের ছাত্র এবং অধ্যাপক সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা, জ্ঞান ঘোষ, ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায়, এরা সব মেসোমশাইয়ের ভক্ত ছাত্র ছিলেন। তার বাড়িতেই এদের সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল। মেসোমশাই বিদেশি কবিদের রচনার তর্জমা করতেন বাংলা কাব্যে। আশ্চর্য ভালো লেখা। তিন চারখানি বইও বেরিয়েছিল। তার মধ্যে ব্রাউনিং পঞ্চশিখা আর জাপানি ঝিনুকের নাম না করে পারছি না।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 67 বছর বয়সে হৃদরোগে তার মৃত্যু হয়েছিল। আমিও একজন ব্যথার সাথী, রসের রসিক, আজন্মের বন্ধু হারিয়েছিলাম। তার কাছে কত যে ভালোবাসা পেয়েছি সে আর গুণে বলা যায় না। আমার কৈশোরে ও প্রথম যৌবনে শিবপুরের ইঞ্জিনিয়ারিং কলেজে তার কোয়ার্টারে নোটনের সস্নেহ সঙ্গতে, মাসিমার যত্নে আর মেসোমশাইয়ের সান্নিধ্যে ছুটির পর ছুটি কাটিয়েছি। তার হৃদয়ের একরকম উদারতা ছিল, যাতে তিনি যেমন গুণগ্রাহী তেমনি বিচক্ষণ সমালোচক হয়ে উঠেছিলেন। কোনো ভালো জিনিসকে তিনি অশ্রদ্ধা করতেন না, তা মতের যতই অমিল থাকুক। বাড়িতে দেয়াল ভরা বইয়ের আলমারি ছিল, তার বেশিরভাগ ইংরেজি বইতে ঠাসা। আমার মন গড়ে তুলতে এই মেসোমশাইয়ের অনেকখানি হাত ছিল। বলতেন, তোমার উচিত ছিল আমার মেয়ে হয়ে জন্মানো। তা কিন্তু নয়, আমার ওই তীক্ষ্ণ বুদ্ধি, অসহিষ্ণু রাগী বাবা ছাড়া কেউ আমার বাবা হতে পারত না। কি রসজ্ঞান, কি ছবি আঁকার হাত, কি গল্প বলার নেশা, প্রচণ্ড শক্তির কি অবাধ প্রকাশ।